আমরা ভাঙড়বাসী হিসাবে এই মানে আমাদের ভাঙড় বিধানসভার অন্তর্গত ভাঙড় 2 নম্বর ব্লক এই পঞ্চায়েত সমিতিতে যে Arabul Islam 2021 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে গাদ্দারি করে বেইমানি করে হারিয়েছে। 24 সালে ওর সমস্ত লোকজন দিয়ে আমাদেরকে হারানোর চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে পর্যবেক্ষক হিসেবে Saokat Molla কে পাঠিয়েছিলেন। তাঁর অক্লান্ত পরিশ্রম এবং নেতৃত্বে আমরা ভাঙড়ে যে ফলাফল করেছি, আমরা ভাঙড়ে ফলাফল করেছি। এমতো অবস্থায় উচ্চ আদালতের রায়কে আমরা সম্মান জানাই। তিনি পঞ্চায়েত সমিতিতে এসছেন ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যত ক্রিমিনাল, জমির দালাল, প্রমোটার এবং যারা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের 7-7 জন কর্মীকে যারা খুন করেছে, ভাঙড়ে অশান্তির আগুন জ্বালিয়েছে, ভাঙড়কে বদনাম করেছে, এমন গুন্ডা বদমাশ ক্রিমিনালদেরকে নিয়ে আজকে পঞ্চায়েত সমিতিতে এসেছে। আমরা ধিক্কার জানাই এই সেই সমস্ত আইএসএফের দুষ্কৃতী, আইএসএফের চোরদেরকে নিয়ে আজকে ব্লকটাকে অপবিত্র করার চেষ্টা করেছে। সেই কারণেই আমরা আমাদের ছেলেরা, আমাদের ভাঙড়বাসী হিসাবে আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। এই ধরনের নরকীট, এই ধরনের নরকের কীট, এই Arabul Islam নামক দল আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা চাই এই ধরনের নরকীট আমাদের দল থেকে তাকে বের করে দেওয়া হোক। আমরা মহামান্য আদালতের রায়কে আমরা সম্মান করি। আমরা এর আগেও বলেছি মহামান্য আদালতের রায় এসছে, কিন্তু ও যে সমস্ত ক্রিমিনালদের দুষ্কৃতীদের নিয়ে এসেছে, সেই দুষ্কৃতী এবং ক্রিমিনালদের নিয়ে আসার আমরা ধিক্কার জানাচ্ছি। পঞ্চায়েত সমিতির আগে কালিমালিপ্ত।
আপনারা জানেন যে কোনো কারণে আমি 10 মাস বিডিও অফিসে যেতে পারিনি। পরে আমরা বিডিও সাহেবের সাথে কথা বলবো, আমি তো যাচ্ছি। আমরা এসডিও ডিএম সবার সাথে, এসডিওর সাথে আমার পার্সোনালি কথা হয়েছে। একটা ব্যাপার শুনুন, দলের কে কারা দলের লোক আর কারা দলের লোক নয় আগামী দিনে প্রমাণ হবে।
খুন করার চক্রান্ত করেছিলেন আমারই, তো সেই কারণে এবং তোলা কারণে ওনাকে আইনের ব্যবস্থা এনে ওনাকে জেল হয়েছিল। প্রশাসন, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা মিলে ডিএমের পারমিশন নিয়ে, বিডিওর পারমিশন নিয়ে আমরা, যেহেতু উনি জেলে ছিলেন সেই কারণে আমরা সবাই সবার সম্মতি নিয়ে প্রোটোকল মেনে, আইনি প্রোটোকল মেনে আমরা সহসভাপতিকে সভাপতির ইনচার্জ দিয়েছিলাম। কোর্ট অর্ডার দিয়েছে, উনি এসছেন। এবারে ডিএমের আইনের যে ব্যাপারটা আছে সে ডিএমএ সাহেবের কাছে গিয়ে আইনের কী ব্যবস্থা আছে সেখান থেকে শুনে নিন। দেখুন, এই ঘরটা কারোর পৈতৃক সম্পত্তি নন, এই ঘরটা পঞ্চায়েত সমিতির ঘর। আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, কারো পৈতৃক ঘর নয় এটা। জনপ্রতিনিধি হয়ে আসার পর, নির্বাচিত হওয়ার পর এখানে অল বডি বসে সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত নিয়ে আলোচনা ভিত্তিতে কে কোন ঘরে বসবে ডিসাইড হয়। সেই মোতাবেক আমরা সবাই বসে সিদ্ধান্ত করে আমরা এই ঘরে বসেছি। যদি দল নির্দেশ দিয়ে থাকে সে দলের কাছে যাক, সেটা দলের আভ্যন্তরীণ ব্যাপার, সেটা দল সিদ্ধান্ত নেবে। দল সিদ্ধান্ত নিয়ে আমাদের বললে আমরা তখন দেখবো। দেখুন, সেটা উৎসাহ সেটা Arabul Islam বলতে পারবে। আমরা তো দেখতে পাচ্ছি যে ওখানে Arabul Islam ছাড়াই আমরা ভাঙড়তে শান্তিতে আছি। আজকে ওই লুটেরা খুনের জন্য আজকে ভাঙড় অশান্ত ছিল।